হ্যালো ফ্রেন্ড, আমাদের প্রত্যেকের বাড়িতে আরশোলা, টিকটিকি, মশা, মাছি, পিঁপড়ে থাকে। আর এরা শুধু আমাদের বাড়িতে থাকে না, এরা আমাদের শারীরিক ও মানসিকভাবে অত্যাচারও করে। এরা আমাদের রাতের বেলা আমরা যখন রান্নাঘরে লাইট অফ করে ঘুমাতে যাই, তখন এরা আমাদের রান্নাঘরের আনাগোনা এদের শুরু হয়ে যায়। এরা আমাদের রান্নাঘরে নানা রকম খাবার দাবারে মুখ দেয় এবং সেগুলো হয়তো আমরা না জানতে খাই। খেলে দেখবেন আমাদের নানা রকম ফুড পয়জন হয়। এতে আমাদের শরীর যেমন খারাপ হয় এবং অনেকটা টাকাও বেরিয়ে যায়। তা আমরা হয়তো অনেকে বাজার থেকে ওষুধ, কেমিক্যাল বা খড়ি নিয়ে আসি এদের মারার জন্য, কিন্তু কিছুদিন এরা মরে গেলেও দেখবেন কিছুদিন পর এদের ডিম ফুটে আবার নতুন আরশোলা টিকটিকে জন্ম হয়। আর আমরা যদি এরকম কিছু ব্যবহার না করে বাড়িতে থাকা কিছু হোম রেমেডি মানে বানিয়ে এদের মারতে পারি তাহলে কেমন হয়? তা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করলে আশা করছি এরা একদম পুরোপুরি শেষ হয়ে যাবে। তা সেরকমই কিছু অসাধারণ টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি টিপসগুলো আপনাদের অনেকটা কাজে লাগবে। তা আমি এখানে দুটি অসাধারণ হোম রেমেডি শেয়ার করব। আশা করছি রেমেডিটা আপনাদের অনেকটা কাজে লাগবে। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা ন্যাপথলিন। তা ন্যাপথলিন আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এটা আমরা জামা কাপড়ের একটা বাজে গন্ধ দূর করার জন্য বা জামা কাপড় যাতে পোকাই না কাটে সেই জন্য ব্যবহার করি। তো এখানে আমি 3টে ন্যাপথলিন নিয়েছি। তো এখানে আমার ন্যাপথলিনের সাইজটা একটু বড় বড়, সেজন্য আমি 3টে নিয়েছি। তা আপনাদের যদি একটু ছোটো থাকে তাহলে আপনারা 4টে নিয়ে নেবেন। তো এখানে আমি তারপর একটা কাগজ নিয়ে নিয়েছি। তো দেখুন, আমি একটা খাতার পেজ এখানে নিয়ে নিয়েছি। তো এই পিসটার মধ্যে দিয়ে আমি একটা ভারী কিছু দিয়ে এটা আমি ভালোভাবে একটু গুঁড়ো করে নেবো। এইভাবে একটু পাউডারের মতো করে ভালোভাবে একটু গুঁড়ো করে নিতে হবে। নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কি করি। তা ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেছে। তা দেখুন, এভাবে একটু পাউডার মতন গুঁড়ো করে নেবেন আপনারা যদি করতে চান। তা দেখুন, তো এভাবে গুঁড়ো করার পর আপনারা নিয়ে নেবেন একটা পাত্র। তা যে কোনো একটা পাত্র আপনারা এভাবে নিয়ে নেবেন, আপনারা বাড়িতে ইউজ করবেন না সেরকম একটা পাত্র নেবেন। তা আমি এই পাত্রটা আমাদের বাড়িতে কোনো কাজে ইউজ হয় না, সেজন্য আমি এই প্লেটটা নিয়ে নিয়েছি। তো এইভাবে এটা নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো আর একটা জিনিস, আর সেটা আপনারা আশা করছি আপনারা বাড়িতে পেয়ে যাবেন। এরপর আমি নিয়ে নেবো বেকিং সোডা। তা বেকিং সোডা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো এখানে আমি 1 থেকে 1.5 চামচের মতো বেকিং সোডা দিয়ে দিয়েছি। তা আপনারা বেকিং সোডা যদি না দেন তাহলে কর্পূরও দিয়ে দিতে পারেন। কর্পূর এখানে দুটো দিতে হবে। তা এখানে আমি বেকিং সোডা মানে দিয়ে দিলাম, দিয়ে এটা ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। মেশানোর পর এরপর আমি নিয়ে নেব 3টি ওষুধের যে ছিপিগুলো হয় না, তা এরকম ছিপি আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তা আমি এখানে 3টে এরকম ছিপি নিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি যেই মিশ্রণটা বানিয়েছি এই মিশ্রণটা ভালোভাবে এতে এইভাবে 1 থেকে 2 চামচের মতো এভাবে একটু দিয়ে দেবো। তা পুরোটা দেওয়া হয়ে গেলে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা আমি এখানে 3টে ছিপি নিয়েছি। তা আপনারা যদি একটু বেশি করে করতে চান তাহলে একটু বেশি করে নিতে পারেন। তো এভাবে নেওয়ার পর তা দেখুন আমার এখানে ছিপিতে দেওয়া হয়ে গেছে পুরোটা।
আর বাকি যতটুকুনি আছে সেটা আমি আরেকটা কাজে লাগাবো। তা সেটাও কী কাজে লাগাবো সেটাও আমি আপনাদের অবশ্যই দেখাবো। তা দেখুন, এখানে আমি তারপরে ছিপিতে দেওয়ার পর এভাবে একটু টেপ, মানে হোয়াইট টেপ বা যে কোনো টেপ আপনারা এভাবে লাগিয়ে, বা আপনাদের কাছে যদি টেপ না থাকে তাহলে একটা প্লাস্টিক, পাতলা যে প্লাস্টিকগুলো হয় সেভাবে প্লাস্টিকটা এভাবে ভেতরে দিয়ে এভাবে একটু বেঁধে দেবেন। এভাবে টাইট করে একটু বেঁধে দিতে হবে। তা দেখুন, তা আমি এভাবে একটা বানিয়ে দেখাচ্ছি। তা দেখুন, এভাবে একটু, তা এভাবে একটু টেপটা যদি দেন তাহলে খুবই ভালো হবে। তা টেপ যদি না থাকে আপনারা কী করবেন যে প্লাস্টিকটা দিয়ে দেবেন। আপনাদের দেখাচ্ছি। তা দেখুন, এখানে আমার তিনটে পুরোটা সিল করা হয়ে গেছে। তো এইভাবে একটু সিল করে নিতে হবে। নেওয়ার পর আপনারা নিয়ে নেবেন একটা সেফটি পিন। এভাবে সেফটি পিন নিয়ে এর উপরে একটু এভাবে অসংখ্য ছিদ্র করে দিতে হবে, যাতে এর যে একটা স্ট্রং যে গন্ধ, পাওয়ারফুল গন্ধ যেটা বাইরে বেরিয়ে আসে। তো এভাবে একটু ভালোভাবে একটু ছিদ্র করে দিতে হবে। এভাবে ছিদ্র করার পর এটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি দ্বিতীয় রেমেডিটা বানিয়ে নেবো। তা দ্বিতীয় রেমেডিটার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ। তা পেঁয়াজ আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি। তা পেঁয়াজ আমরা রান্নার কাজ ছাড়া আরও অনেক কাজে ইউজ করতে পারি। আর পেঁয়াজের যে কতটা, মানে পেঁয়াজ দিয়ে যে কতটা আরশোলা বা টিকটিকি দূর করা যায় সেটা হয়তো আমরা অনেকে জানি না। তা দেখুন, এখানে আমি পেঁয়াজটা ভালোভাবে একটু একটা গ্রাইন্ডার নিয়েছি, নিয়ে একটু গ্রেট করে নেবো। তা আপনারা চাইলে মিক্সচার মেশিনেও গ্রেট করে নিতে পারেন। তো এইভাবে ভালোভাবে একটু পেস্ট করে নেওয়ার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কীভাবে মানে ইউজ করি। তা দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি একটা পাত্র। এরপরে পাত্রতে আমি এই যে পেঁয়াজের যে পেস্টটা এভাবে একটু দিয়ে দেবো। এরপরে দেওয়ার পর এতে আমি দিয়ে দেবো আরও কিছু উপকরণ। তা দেখুন, তা আমি এখানে যে মানে ন্যাপথলিন আর যে বেকিং সোডার যে মিশ্রণটি আমার অল্প একটু ছিল সেটা আমি এতে দিয়ে দিচ্ছি। তো এইভাবে এতে এটা দিয়ে দিতে হবে। দেওয়ার পর এতে আমি দিয়ে দেবো 2 কোয়া রসুনের পেস্ট। তো এখানে আমি 2 কোয়া রসুন আগে থেকে একটু পেস্ট করে নিয়েছি। তো এখানে 2 কোয়া রসুনের পেস্ট এভাবে একটু দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর আপনারা তারপরে দিয়ে দেবেন কিছুটা গরম জল। তো উষ্ণ গরম জল দিতে হবে, এখানে ঠান্ডা জল দিলে কিন্তু হবে না। তো এখানে উষ্ণ গরম জল আমি অ্যাড করলাম। গরম জলটা দিলে কি হবে, সবকটা রেমেডি একটু ভালোভাবে মিশে যাবে। আর বিশেষ করে এখানে ন্যাপথলিন কিন্তু ঠান্ডা জলে গলে না, ন্যাপথলিন দেওয়া আছে সেই কারণে একটু গরম জল অবশ্যই দিতে হবে। দেওয়ার পর তারপর আমি শেষ যে মানে জিনিসটা আমি এখানে অ্যাড করব সেটা হলো হোয়াইট ভিনিগার। তা হোয়াইট ভিনিগার এখানে আমি কিছুটা দিয়ে দিচ্ছি। তা এটা হোয়াইট ভিনিগার দিলে কী হবে, আপনারা এটা 2 থেকে 3 দিন মানে রেখে ইউজ করতে পারবেন। আর আপনাদের কাছে যদি হোয়াইট ভিনিগার না থাকে এখানে লেবুর রসও আপনারা অ্যাড করতে পারেন। এভাবে সবকটা উপকরণ ভালোভাবে একটু এভাবে 2 মিনিটের মতো নেড়ে মিশিয়ে নিতে হবে। মিশানোর পর তারপর আপনারা নিয়ে নেবেন একটা স্প্রে বোতল। তা আমি এখানে একটা স্লাইসের বোতল নিয়ে নিয়েছি, তো এরকম ধরনের বোতলও মানে নিয়ে নিলে হয়ে যাবে। তো এই বোতলে আমি এই রেমেডিটা ভালোভাবে একটু এভাবে ঢেলে নেবো। এটা ঢেলার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কীভাবে বা কোথায় কোথায় ইউজ করি। তা দেখুন, তো এখানে আমার ঢালা হয়ে গেছে। তা ঢালার পর আপনারা কী করবেন, এর যে ছিপিটা একটু ভালোভাবে একটু কাঁটা চামচ গরম করে বা একটা সেফটি পিন গরম করে এভাবে একটু ছিদ্র করে দেবেন। নিলে দেখবেন খুব সহজে এটা একটা স্প্রে বোতল হয়ে যাবে। তা দেখুন, তো এইভাবে একটু ঢালার পর আপনারা এইভাবে একটু ঝাঁকিয়ে নেবেন। ঝাঁকিয়ে এটা আপনারা 10 মিনিট মতো এইভাবে একটু রেখে দেবেন। রেখে দেওয়ার পর তারপর আপনারা ইউজ করবেন। এরপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কোথায় কিভাবে ইউজ করি। তা দেখুন, আমাদের রান্নাঘরে দেওয়ালে বা ঘরের দেওয়ালে দেখবেন অনেক সময় এরকম আরশোলা টিকটিকি ঘোরাঘুরি করে। তা আপনারা কী করবেন, এরকম লাইটের বোর্ডের ওপর বা বোর্ড যেখানে থাকে সেসব জায়গায় আপনারা কী করবেন, এই যে মানে কৌটোর যে রেমেডিটা এভাবে একটু রেখে দেবেন। এর যে রেখে দিলে দেখবেন এর যে একটা গন্ধে এর ধারে বারে কোনো আরশোলা টিকটিকে আসবে না। এছাড়া আমাদের বাথরুমে দেখবেন এরকম আরশোলা ঘোরাঘুরি করে, এতে আমাদের বাচ্চারা অনেক ভয় পায়। তা আপনারা কী করবেন, বাথরুমেরও যে কোনো একটা কর্নারে আপনারা এই কৌটোটা মানে যে ছিপিটা আপনারা এভাবে রেখে দেবেন। এতেও দেখবেন বাথরুমে অনেক আরশোলা বা টিকটিকের উপদ্রব অনেকটা কমে যাবে। তা দেখুন, এভাবে আপনারা কী করবেন, বাথরুমের এক কোণে এই যে ছিপিতে যে রেমেডিটা দেওয়া আছে সেটা এইভাবে ইউজ করবেন। এছাড়া দেখুন, আমাদের রান্নাঘরে দেখবেন আলু পেঁয়াজ আমরা যেখানে রাখি সেসব জায়গায়ও দেখবেন আরশোলার উপদ্রব রাত্রে দেখা যায়। তো এইসব জায়গায়ও আপনারা এইভাবে এই রেমেডিটা এভাবে রেখে দিতে পারেন। এছাড়া আপনারা স্প্রেটা কোথায় কোথায় ইউজ করবেন, তা দেখুন, কাজের ফাঁকে আমরা অনেক সময় অনেক জায়গা ভালোভাবে পরিষ্কার করে উঠতে পারি না। সেসব জায়গায় আপনারা কী করবেন, সপ্তাহে একবার এভাবে একটু এই যে রেমেডিটা এভাবে স্প্রে করে দেবেন। স্প্রে করার পর দেখবেন এখানে যদি কোনো আরশোলা বা টিকটিকে থাকে বা বাসা থাকে, খুব সহজে মানে 2 মিনিটের মধ্যে দেখবেন আরশোলা বা টিকটিকে খুব সহজে মারা যাবে। এছাড়া আমাদের যেখানে বেসিন থাকে, বেসিনের যে পাইপটা থাকে সেসব জায়গায়ও দেখবেন আরশোলা এভাবে লুকিয়ে থাকে। এইসব জায়গায়ও আপনারা স্প্রে করে দেবেন। দেখবেন এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে ওখানে যদি কোনো আরশোলা বা টিকটিকে থাকে তাহলে দেখবেন তারা ছটফট করতে করতে বেরিয়ে আসবে। তা এছাড়া আমাদের মানে দেওয়ালের যে মানে জালিগুলো থাকে এসব জায়গায়ও দেখবেন অনেক টিকটিকে লুকিয়ে থাকে। তো এইসব জায়গায় আপনারা এইভাবে একটু স্প্রে করে দেবেন। তো এইভাবে আপনারা এই রেমেডিটা ইউজ করতে পারেন। তো অসাধারণ দুটো টিপস আপনারা একবার হলেও করে দেখুন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজের। তো ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।